জি
জাম্বুরা পাইলি কই? বাড়ির গাছের?
পাইছি গাছে, বাড়ির গাছে।
দাম্বর বুড়া,
এখন আমি জাম্বুরা কাটবো।
হ্যাঁ, জাম্বুর বুড়া।
দাম্বর বুড়া। হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
এ আস্তে কাটলো, আস্তে না কাটলে আবার মুখ করে আবার মরিচ পড়ে দেয় না কিন্তু।
কে কে জাম্বুরা খেতে পছন্দ করো কমেন্ট করে জানাই দিও। তুমি খাবা জাম্বুরা?
আমি খাবো না।
আমার খুব পছন্দ।
আমার অনেক
জাম্বুরা দিয়ে একটা পুডিং বানালে হইতো তো,
পুডিং বানায় না, এটা কি করে জানো? মা খায়, মা খাই আর হলুদ মরিচ পেঁয়াজ দিয়ে অনেক মজা লাগে মা খাইলে।
মাখায়া মরিচ লবণ দিয়া
মা খাইয়ে খাই তো অনেক মজা।
পুডিং বানালে তো ভালো হইতো।
জাম্বুরা দিয়ে পুটিং বানায় বাবা।
জয় না পানি নাও।
এটা পুডিং বানানোর জন্য না, কাটতে পারবি তো তুই না, আমি বসবো, কষ্ট হয়।
হুম,
আমি
ছোট বড়ি এসছে।
হ্যাঁ, এটা একটু কাটিয়ে দিতে আরে আসান, ওর খুব কষ্ট হইতেছে, কাটতে দিতেছে।
আস্তে আমি কাটে দিছি, একবারে ফাটাইতে হয় না, উপর দিয়ে গোল করে, উপরে গোল করে ছড়িয়ে লাগবে।
বস, আরে পারে পারবি না তুই, রাখ। আরে ওই যে বস বস বস, ও আরে বসতে দে।
হ্যাঁ, পাশ দিয়ে কাটতে লাও অল্প অল্প। হুম, মাখিয়ে লাইছো।
মুই খাম না এটা নাকি আসি দিছি এতে
এখন পর্যন্ত সেলতে পারে নাই।
আসি দিছি নাই। এই এই সিটটা উঠছে
মামা খেলাম তো
হ্যাঁ, সেভেন আপটা কি বুঝলাম না, ওর জন্য আনা হয়েছে নাকি?
ওই যতক্ষণ থাকবে অতক্ষণ খাবেন না, শেষ হলে তখন করবেন।
দুইটা সেভেন আপ আনছে।
শেষ হইলে চাও এতক্ষণ কেমন না?
আরে ভাই, দুইটা সেভেন আপ আনছে, একটা ওর ওরা খাইছে আর একটা আমাদের, তাই ও আমাদেরটা খাইবে কেন?
এই যে এই দুজনে খেয়ে শেষ
আমি তো এতক্ষণ খাইছি, দুই তিন গ্লাস খেয়ে নিয়েছি।
আ সোবান
করেন, পরে আবার
আমি খাইছি, হ্যাঁ
আল্লাহ,
পরে কইবেন যে পাই নাই।
কালকে এক ফোঁটাও খাইনি সেভেন আপ দিয়ে।
হ্যাঁ, না খাইলে আমি খাইছি,
এত হে সন্ধ্যা রাখতে গিয়ে তো খাইতেছে, এখন খাচ্ছেন না, পরে ফুরাইলে তখন আবার নেবেন।
আলে আমি ওইটা খা, আমি ওইটা খাই না আগে, এটা তো ওইটা খাই না, শেষ হয়ে যাবে।
আমি খাবো
তুই আমার লাগে রাগ হয়েছে না কালকে এনে খাইতে খাইতে আবার খাও কেন এটা দিয়ে?
এখানে হাফ লিটার আছে, দুজন মিলে খান।
ও আগে খাইলো, খা ওটা খা।
হ্যাঁ দেন।
আমি কইস কি, একটা দুইটা তো একই সাইজে আসলে, হ্যাঁ এক ফোঁটাও খাই নাই, তোরা কালকে একটা খাইছো
আচ্ছা গ্লাস দিতেছি একটা। হয়
আমি দেখা
না, এটা খুব খারাপ হয়েছে। একটা সেভেন আপ তোরা খাইয়া ফেলছো, দ্বিতীয়টাও তোরা খাইতেছো
আমি তিনবার খাইছি।
তিনবার।
জুনাইদ খাইছে, জুবাইর তো খাইতে গেছে।
থাকলে মানু খাইবি, যেকালে বড় থাকে একালে থাকলে ঘুরেবে খালি সামনে, একালে খাইয়া যায় না, কেউ খাই দেবে না।
আমি সকাল থেকে খাইতে আর খাই না।
লন।
এন আরে দে আগে
আচ্ছা খাওয়া শেষ করেন, আমি ওটা দেই, এটাই খাইবে কেমন? ডিমটা বাজিয়ে দেন, ডিম আছিল না,
না খাইছি নি,
ডিমটা সেই কাল ভেঙে দিয়েছেন, সেই ডিমটা নষ্ট করতেছেন পরে।
কয় হেরে মা খাইছে, হ্যাঁ মা খাইছে, হ্যাঁ
হ্যাঁ দুটাই ভালো হয়েছে। এখন এই যে এটুক আপনার বেশি।
এটুকু আরে দে।
আচ্ছা খা, খেয়ে এটুক আবার দেই।
যার যে কালে শেষ হইবে একালে দেয় সেভেন আপ।
হুম, একটু জাকা দিয়া খা, যা যাইবে।
এইরকমই যারা খাইছে বেশি হ্যাঁ বসে এই অবস্থা হয়।
এত তোর দিয়ে প্রথমে কইলাম তুই ব্যাং গেলা।
তাই যে এটা জায়গা দিয়ে দিমু, জাজ দিয়ে দিমু।
খাওয়ান জোরে না, ও যে কালে আনে কালে।
মামা আর খাবো না।
আমার এই নেও, সেভেন আপ খাও, এই নাও।
এই আম জাম্বুরাটা কি হবে?
সেভেন আপ তোর আপারে দে এটা।
না, আমাকে রাতে খাওয়া লাগবে না।
আমি।